উপরে তাকায় থাকবে, আগে যে এভাবে উপরে তাকাবেন যে।
মুনতাহা, পাপা দাঁড়াও।
এইভাবে।
আমরা এখন রয়েছি হচ্ছে দারুচিনি দ্বীপে, সেন্ট মার্টিনের দারুচিনি দ্বীপ, প্রবাল সমৃদ্ধ একটি দ্বীপ, চমৎকার দৃষ্টিনন্দন, মানে কি বলবো, অপরূপ, মাইন্ড ব্লোয়িং একটা সৌন্দর্য এই মুহূর্তে। বিশেষ করে সমুদ্রের যে গর্জন এবং ঢেউগুলো এই প্রবালের ওপরে এসে আছড়ে পড়ছে, এটা সত্যি অসাধারণ, অসাধারণ বন্ধুরা। এটা মানে এক কথায় মানে ভাষায় প্রকাশ করা যাবে না এই সৌন্দর্যের। একদম নীল পানির মধ্যে এক গুচ্ছ, কি বলবো, অসংখ্য প্রবালের মধ্যে আমরা বসে রয়েছি। ইতিমধ্যে স্রোত এসে আমার ছোট মেয়েকে ভিজিয়ে দিয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, দরো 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 না, দরো না, আবার আসতেছে।
আমি কি তোমার বড় মেয়ে?
যাও তুমি আরো সামনে যাও।
মামুনি এদিকে আসেন তো মামুনি।
এই এই এইখানে আসো, এইখানে আসো, আঙ্কেল এইখানে ডাকতেছে, আসো, যাও এই সামনে যাও।
মামুনি দাদা ছবিটা ভালো আসবে, একটু দেখেন না তুলে সিঙ্গেল। মামুনি এদিকে আসেন তো, মামুনি এদিকে আসেন।
কোন জায়গায়, কোন জায়গায়? এই রজা, ক্যামেরা দাও, ক্যামেরা দাও, ক্যামেরা দাও, ক্যামেরা দাও, ক্যামেরা দাও। এইখানে আসো,
দাঁড়ান, ওনার একটা সিঙ্গেল তুলে দিব।
এইখানে বসো, এইখানে বসো,
এটার মধ্যে বসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন।
এখানে যাও, সামনে যাও, সামনে যাও, যাও যাও, সামনে যাও, বসো। রজা আসো, রজা আসো।
রজা সানগ্লাসটা নাও, তাকাইতে সুবিধা হবে।
হ্যাঁ, সানগ্লাসটা করে দেন, ছবিটা ভালো আসবে।
এই যে না, হ্যাঁ বুঝে, হ্যাঁ গোটা দেখো দি তুমি ওটার বেশি জ্বালাও কেন? নামাই দাও, গোসল করা লাগবে না, এবারে ঠান্ডা লেগে যাবে। এই যেটা শান্তি তাকাইলে যা মনে হয়। তুমি এত ছবি তুলবা, আইসা কি করবা? এনে বসো, এনে বসো, কিছু হবে না, এনে বসো, এনে বসো, বসো, এনে বসো।
মামুনি এদিকে তাকাইন, মুখে হাসি,
এই যে আঙ্কেলের দিকে তাকাইবা, হাসি দাও সুন্দর করে,
মুখে হাসি।
তো ভেটকি দাও,
একটা ভেটকি দাও।
আপু ওদিকে তাকান তো একটু। মামুনি, মামুনি ওদিকে তাকান তো।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
আরেকটু, আরেকটু এদিকে, আমার দিকে, আরেকটু আমার দিকে। হ্যাঁ, এত না, হালকা হালকা হালকা। হ্যাঁ ঠিক আছে, ওকে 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 ওকে। হাসি দিয়ে রাখো।
ওই ওয়ারে দেখো,
ওকে মামুনি, এই যে মামুনি এদিকে তাকান তো।
এদিকে তাকাও আঙ্কেল, এদিকে তাকাও।
হাত এভাবে করে দেন।
এই যে বাবা, এই যে, হ্যাঁ হ্যাঁ, গুড। ওদিকে তাকাও।
এই টুপিটা খুলে দিবা নাকি?
না দাও।
কি চমৎকার দৃশ্য এই দারুচিনি দ্বীপে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশে Saint Martin, এবং সেন্ট মার্টিনের পাশেই হচ্ছে এই দারুচিনি দ্বীপ।
ছোট মামুনি আপনি যান না।
হ্যাঁ হ্যাঁ, ওরাও বসায় দেন।
তুমিও যাও।
না না, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
বড় হইলে বলবো।
হ্যাঁ, ওরা গোসল করতেছে, তুমিও গোসল করবা? এই যে বাবুরা গোসল করতেছে। এই আমরা চারজন দাঁড়ায় আছি এইভাবে দূরে দূরে, এটাও তুলবা একটা।
মামুনি হালকা এদিকে তাকান, হালকা এদিকে। ওকে।
এই যে
এই যে বডি, এই মামুনি বডি সোজা করেন। এই যে বডি এদিকে করে, এদিকে করেন মামুনি।
আরেকটু, আরেকটু, আর এই যে এইবার মোচড় দাও একটু বডিটা।
এদিকে করেন।
এই আর একটু দেখাই দাও যায়।
আপনি যান।
হইছে, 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 হইছে। চুলটা সরাই দাও।
এই মামুনি এদিকে তাকান।
কইছিলাম মুখে হাসি দাও। এবার আমরা চারজন চার জায়গায় দাঁড়াই।